আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য বিএনপির মনোনয়ন পাননি টকশো মাতানো ব্যারিস্টার রুমিন ফারহানা।
এই বিএনপির নেতা কর্মীদের জন্য গত 15 বছর লড়াই করলাম, তারা আমাকে
দলের দুঃসময়ে টেলিভিশন টকশোতে সরব উপস্থিতি ছিল ব্যারিস্টার রুমিন ফারহানার। তিনিও বিএনপির সম্ভাব্য মনোনয়ন তালিকায় নাম তুলতে পারেননি।
রুমিন ফারহানার জন্য এখনো কিন্তু একটা 50-50 চান্সে আটকে গেছে।
মনোনয়ন দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ যদি আমার ভাগ্যে ইজ্জত লিখে থাকে সেটা আমি পাবো। আপনারা আমাকে মনোনীত করবেন।
আসসালামু আলাইকুম দর্শক, বিএনপি অনেক বড় একটি দল, অনেকেই মনোনয়ন প্রত্যাশী ছিল, তবে অনেকেই পাননি। যখন বিএনপির ক্লান্তি লগ্ন ছিল সেই সময় যে সকল সিনিয়র নেতাকর্মীরা রাজপথে ছিল তারাও অনেকে মনোনয়ন থেকে বঞ্চিত হয়েছেন। বঞ্চিত হয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহান। কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহান বঞ্চিত হওয়ার পরে এক সাংবাদিক টকশোতে যে বক্তব্যটি রাখলেন সেটি শুনলে রীতিমতো আপনার গায়ের পশম দাঁড়িয়ে যেতে পারে। এমন একটি বক্তব্য ব্যারিস্টার রুমিন ফারহান কেন রাখলেন, তারেক রহমান কেমন নেতা এবং তিনি কি করতে চাচ্ছেন, আগামী নির্বাচনে ক্ষমতায় আসাকে কেন্দ্র করে তার যে সকল কার্যক্রম শুরু হয়েছে ইতিমধ্যে সেটি নিয়ে বিস্তারিত তথ্য রয়েছে আজকের ভিডিওতে। ধৈর্য সহকারে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো কথা না বেড়ে চলুন একের পরে এক বিস্তারিত আমরা ভিডিওটি দেখে আসি। তো প্রথমেই আমরা দেখব যে ব্যারিস্টার রুমিন ফারহান মনোনয়ন না পাওয়া নিয়ে কি বক্তব্য রেখেছিলেন, চলুন দেখি তার মুখ থেকে বিস্তারিত ভিডিওটি দেখে আসি।
দেখুন, জোটের সঙ্গে তো আলোচনা হচ্ছে। জোট বলতে যারা 12-15 বছর বিএনপির সঙ্গে নানান সুখে দুঃখে বিপদে আপদে মামলা হামলায় বিএনপির সঙ্গে ছিল, তাদের সঙ্গে আসন ভাগাভাগির একটা ব্যাপার আছে। নতুন করে আবার অন্য কোনো দলের সঙ্গেও জোট হতে পারে, এই আলোচনাও আছে, শোনা যাচ্ছে। সো যেই 63টা আসনে এখনো মনোনয়ন ডিক্লেয়ার করা হয়নি, সেখানে ম্যাক্সিমামই জোটের আলোচনা বা জোটের চাওয়া আসনগুলো আর কি, মানে আলোচনা তো ঠিক না, জোট তো কিছু আসন চেয়েছে যেগুলো বিএনপি কনসিডার করবে, বা যেটা ভাই বললেন যে উইনেবল ক্যান্ডিডেটকে, উইনিং ক্যান্ডিডেটকে, সেটা দেখবে বিএনপি। সো আপাতত সেই 63টা উইথহোল্ড আছে, আমারটাও অন হোল্ডেই আছে। আর যেটা আপনি বলছেন যে মনোনয়ন না পেয়ে যেই প্রতিবাদটা, এখন দেখুন এখানে আপনি এটাকে নানানভাবেই দেখতে পারেন। এক হচ্ছে যে এত বড় একটা দল, প্রতিটি আসনে মানে কি বলবো 10 জন পর্যন্ত মনোনয়ন প্রত্যাশী আছে, এরকমও আছে, 3-4 জন তো অন অ্যান অ্যাভারেজ, কিন্তু 10-12 জন প্রত্যাশী এমনও আছে। সো সেখান থেকে একজনকে বাছাই করা is really very tough, really very tough. So তারপরেও তো এই বাছাইটা করতে হয়, সে কারণেই কিন্তু মনোনয়ন দেওয়ার আগে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার আমাদের সঙ্গে বসেছেন, আমাদেরকে জানিয়েছেন, আমাদেরকে বলেছেন যে সকলকে তো মনোনয়ন দেওয়া যায় না, 300-র মধ্যে আমি কতজনকে, 300 জনকে দিতে পারবো, এর বেশি তো আমি দিতে পারবো না, কিন্তু দলে অন্য কোনোভাবে তাকে প্রোভাইড করা হবে, এগুলো বলা হয়েছে। তারপরেও যদি রাস্তাঘাটে এভাবে টায়ার জ্বালানো বা আগুন দেয়া নেতাকর্মীর আবেগের বশে হয়তো করছে, তবে এটা খুব বেশি দিন এটা লিঙ্গার করবে না। নেতাকর্মীদের আবেগটাও তো আপনি সম্মান করবেন, কারণ দেখুন এই নেতাকর্মীদের জন্যই কিন্তু এক একজন মনোনয়ন প্রত্যাশীদের 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বারে চলে আসে। এত নেতাকর্মীর মধ্যে নেতাকর্মীর ভালোবাসা, নেতাকর্মীদের ত্যাগ, নেতাকর্মীদের শ্রম, নেতাকর্মীদের ঘামেই কিন্তু আমরা এতদূর আসি যে আমরা মনোনয়নটা প্রত্যাশা করতে পারি। সো তাদের তো নিশ্চয়ই মনটা খারাপ হবে।
নির্বাচন যখন ঘনিয়ে আসে অনেকে স্বতন্ত্র হিসেবে প্রার্থিতায় চলে আসেন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন, সেটা আসলে বিএনপি ঠেকাতে পারবে কি?
এটা না আজকে মাত্র মনোনয়ন তো না, প্রাথমিক তালিকা বলছেন আমাদের সম্মানিত সম্ভাব্য তালিকা, প্রাথমিক তালিকা। তো প্রাথমিক তালিকা আবার সেক্রেটারি জেনারেল এটাও বলছেন যেটা মানে অ্যাডও হতে পারে, আবার এখান থেকে চেঞ্জও হতে পারে, আবার নতুন কেউ যুক্তও হতে পারে। আর 63টা আসন তো এখনো ডিক্লেয়ারই হয় নাই। সো এত দ্রুত আসলে কে স্বতন্ত্র দাঁড়াবেন বা কাদের দাঁড়ানোর সম্ভাবনা আছে এটা বলাও কিন্তু খুব ডিফিকাল্ট। আর এর মধ্যে আমি দেখলাম যে নারী প্রার্থী যদি 5% বিএনপি রাজি হয়, যেহেতু শাহেদ আলম ভাই কয়েকজন নারী প্রার্থীর নাম বললেন, 5%
9 জন প্রার্থী এখন পর্যন্ত।
বেগম জিয়া সহ 10 জন।
যদি 10 জন, তাহলে এখনো 5 জন কিন্তু বাকি আছে। সো এটাও মাথায় রাখতে হবে। সুতরাং এত দ্রুত আমার মনে হয় স্বতন্ত্র নিয়ে বলার সময় আসে নাই।
আর বাইরেও যেসব আসনে নির্বাচন কমিশনে দ্বন্দ্ব আছে, ওগুলোর ভার্ডিক্ট অপেক্ষা করছে, সেগুলোও একটা বিষয়।
ও, আমার আসনেও ভার্ডিক্ট অপেক্ষা করছে।
ওনার আসনটা।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন ব্যারিস্টার রুমিন ফারহানার ভিডিও, তো আপনাদের মতামত জানাবেন কমেন্টস বক্সে। এবার আপনাদেরকে দেখাবো যে ব্যারিস্টার রুমিন ফারহানের একটা 50-50 চান্স রয়েছে এই নমিনেশন পাওয়ার ক্ষেত্রে, সেটি কিভাবে, চলুন দেখি এই ভিডিওতে বিস্তারিত।
সালাম আলাইকুম। গতকালকে সারা বাংলাদেশের বিএনপির নেতাকর্মী যারা ছিলেন, যারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমপি পদে লড়াই করবেন, তাদের জন্য একটা পুলসেরাতের পুল পার হওয়া টাইপ একটা রাত কেটে গেছে। তো ইতিমধ্যেই 237টি আসনে আপনি দেখবেন যে মনোনয়ন দেওয়া হয়েছে, হোল্ড করা হয়েছে 63টি আসন। আর এই 63টি আসনের মধ্যে আওয়ামী লীগ সরকারের সময় যারা টেলিভিশন টকশো থেকে শুরু করে সংসদ বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়েছেন, কথা বলেছেন এবং কি দলের জন্য কাজ করেছেন, তাদের মধ্যে অন্যতম আলোচিত মুখ ছিল ব্যারিস্টার রুমিন ফারহানা। এর মধ্যে আলাল ভাই ছিলেন, আমরা রিজভী সাহেবকে দেখলাম, দুদু ভাইকে দেখলাম, তারপর শিল্পাঙ্গন থেকেও হুট করে উড়ে এসে আবার একটু মনোনয়ন পেতে চেয়েছিল আপনার মনির খান, বেবি নাজনীন, তো এদেরকে গণায় ধরে নাই। কিন্তু রুমিন ফারহানার জন্য এখনো কিন্তু একটা 50-50 চান্সে আটকে গেছে।
আমরা ইতিমধ্যে জানতে পারলাম যে ব্রাহ্মণবাড়িয়া 2 যে আসন থেকে রুমিন ফারহানা মনোনয়ন প্রত্যাশী ছিলেন, সেই আসনে তার বিপরীতে কিন্তু কাউকে এখনো ঘোষণা করা হয় নাই। যেই 63টি আসন উইথহোল্ড করা হয়েছে, মানে সম্ভবত যারা জোটের প্রার্থী হবেন, এখন হতে পারে আগামী দিনে এনসিপি অথবা লাইক যে ভিপি নূরদের দল, আরো বিভিন্ন দল, বিএনপির যে 20 দলীয় জোট আছেন তাদের মধ্যে কেউ না কাউকে সেই জায়গাগুলো দেওয়া হবে, এজন্যই উইথহোল্ড করা হয়েছে। আবার এমনও হতে পারে যে যাদেরকে উইথহোল্ড করা হয়েছে বা যারা অলরেডি মনোনয়ন প্রত্যাশী ছিলেন তাদের মধ্যে আবার কাউকে সে আসন দিয়ে দেওয়া হতে পারে। সেক্ষেত্রে রুমিন ফারহানার জন্য অনেকটা সুসংবাদই আমরা দেখলাম। কিছুক্ষণ আগে গণমাধ্যমে একটা সাক্ষাৎকার দিয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা, সেখানে তিনি বলছিলেন যে কেন আসলে তিনি এতটা ভেঙে পড়েন নাই। আবার ওই যে তার যেটা কান্নার ভিডিও ভাইরাল হচ্ছে, এটা কিন্তু আগে অন্য একটা প্রোগ্রামের ভিডিও। আসলে তিনি এখনো আশাবাদী। আশাবাদীটা কেন? তিনি টকশোতে যেই কথাগুলো বললেন যে জনাব তারেক রহমান এই 300 আসনে প্রার্থী দেওয়ার আগে সারা বাংলাদেশে যেহেতু বিএনপি একটি বড় দল এবং কি প্রত্যেক আসন থেকে একাধিক প্রার্থী তারা মনোনয়ন প্রত্যাশী ছিল, লাইক 3 থেকে 10 জন। So it's a very tough decision যে কিভাবে আপনি এখান থেকে একজনকে বাছাই করবেন। আর সেই কারণেই তিনি সবাইকে কাউন্সিলিং করেছেন, সবাইকে ডেকেছেন, প্রত্যেকের সাথে লন্ডন থেকে সরাসরি ভিডিও কলে কথাবার্তা বলেছেন, নেতাকর্মীদেরকে বোঝানোর চেষ্টা করেছেন যে আসন তো ভাই 300টা, এখন 300 আসনে তো 600 প্রার্থী দেওয়া সম্ভব না। সুতরাং দলের বৃহত্তর স্বার্থে দল এবার যাকে মনোনয়ন দিচ্ছে, কারণ এবার নির্বাচনটা হবে হার্ডেস্ট একটা ইলেকশন, যেটা মোর দেন ইমাজিনেশন। অর্থাৎ বিএনপির নেতাকর্মীদের অনেকের মধ্যে যেটা মনে হচ্ছে আওয়ামী লীগ সরকার পতনের পর তারা এমপি হয়ে গেছে, অনেকের কিন্তু এরকম ছিল লোকাল এরিয়াতে। তো সেই জায়গাটাও তিনি বলছেন যে এবারের নির্বাচনটা অনেক কঠিন হবে এবং কি এটা একটা ভিন্ন রকম নির্বাচন হবে। সো উইনিং ক্যান্ডিডেট যিনি আছেন তাকে আসলে এখানে প্রার্থী করা হবে, বাকিরা যেন দলের সিদ্ধান্ত মেনে নেয় আর দলের পক্ষে কাজ করে, কারণ ডাবল তো দেওয়ার সুযোগ নাই। তো এরকম কাউন্সিলিং রুমিন ফারহানার সাথেও করেছেন। ইভেন যারা মনোনয়ন
দর্শক, আপনারা দেখলেন তো, আপনাদের মতামত জানাবেন কমেন্টস বক্সে। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আর দর্শক, এরকম নিত্য নতুন নির্বাচনিক সকল বিষয়ে তথ্য পাওয়ার জন্য আমাদের সাথে থাকতে হবে। সাথে থাকার জন্য আমাদের ভিডিওটি একটি লাইক দিয়ে দিতে হবে অথবা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।